প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আপনাদের ভাইয়ার আমি একটু উত্তরা যাচ্ছি। তো উত্তরা কেন গেলাম, কিসের জন্য গেলাম দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। এই তো যাচ্ছি, একটু কিছু ভিডিও ক্লিপ নিলাম। তো welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো যাচ্ছি, দেখতে থাকেন। তো আপনাদের ভাইয়ের সাথে যখন রিক্সায় যাই না, আমার পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, যখন তার সাথে আমার সম্পর্ক ছিল। আমরা তো একজন একজনকে ভালোবেসেছি। তিন বছর আমরা কেউ রে কেউ দেখি নাই। তিন বছর আমরা মোবাইলে অ্যাফেয়ার করেছি, তার বছর চার বছর আবার দেখে করেছি। সেই চার বছর আমরা অনেক ঘুরছি এরকম রিক্সায় করে। তো বাচ্চারা যখন না থাকে তখন দুইজনকে এক রিক্সায় যাওয়া হয়। বাচ্চারা থাকলে আমরা এক একজন এক একটা বাচ্চা নিয়ে দুইটা রিক্সায় যাই সবসময়। তো তখন তো এভাবে আর ফেল আসে না। তো এখন এই যে দুইজন মানে রিক্সায় যাচ্ছি, আমরা সেই পুরোনো দিনে দুইজন ফিরে যাচ্ছি, দুইজনে সেই আগের গল্প করি, এরকম ঘুরছি, এরকম করছি, এগুলো গল্প করি। তো আমাদের দুইজনের লাইফটা হচ্ছে এরকম যে আমরা একজন একজনকে অনেক ভালোবাসি। আমার হাজব্যান্ডের, আমি যখন বিয়ে করি আমার হাজব্যান্ডের কিছুই ছিল না, মানে ফ্যামিলি চালাই তো ফ্যামিলি সব কিছু ফ্যামিলির মধ্যে ছিল। আমি তাকে এক টাকা পাই নাই যে এরকম বিয়ে করছি। তো আল্লাহ
ভাত খাইনি তো, কথা
হ্যাঁ, খাইলাম খাইলাম
আলহামদুলিল্লাহ সেখান থেকে আল্লাহ যতটুকু
বলতে পারতেছে
খাইলাম।
দিয়েছে আমাকে, যা দিয়েছে আমি শুকুর আলহামদুলিল্লাহ।
সকাল থেকে প্রচুর চাপ নিচ্ছে। আপনি দেখেন হ্যাঁ, এই পাঠাই দেন তাহলে আগে পাঠান, ডিসিলেক্ট করে
তো আমরা, আমি শ্বশুর বাসা থেকেও কিছু নিয়ে আসিনি, একটা লবণের বাটিও বলতে পারবেন আমি নিয়ে আসছি।
ম্যাডামরা চা খাবেন, জিজ্ঞেস করো কথা বলো।
হ্যাঁ।
আর আমার বাবার বাড়ি থেকেও আমি একটা লবণের বাটি নিয়ে আসিনি। মানে আমি যা আপনার ভাইয়া শূন্য হাতেই দুইজন সংসার
কয় টাকা পাঠান?
হ্যাঁ সুলেমান, ওই ওই জায়গায় কয়টা স্পট আছে দেখো তো একটু গুইনা ভাই, ভালো করে গোনা দিও।
পাচ্ছি। এর ভিতর থেকে আপনার ভাইয়া করোনার আগে আবার মানে বাহিরে ঢুকছিল, সেখানে মনে করেন যে
হ্যাঁ,
টাকা পাঠান।
সে অনেক টাকা লস করে আসছে। তো সেখান থেকে একটু আপ ডাউনে আসছি। তো যা আছে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখবেন শুকুর আলহামদুলিল্লাহ। আমার যাবার অনেক ইনকাম না, আবার কম ইনকাম না, কারণ ইনকাম অনেক, খরচও অনেক। ইনকাম অনেক, খরচও অনেক। কারণ আমার আপনাদের ভাইয়া আল্লাহ নাম নিয়ে তেইশটা চব্বিশটা ছেলে পান, ওরা ওর আন্ডারে কাজ করে, ওদের স্যালারি মাসে ছয় থেকে সাত লাখ টাকা গুনতে হয়।
আমি করছি তিনশো দশ পাঁচশো আট। আঠারোশো বিশ।
তো এগুলো তো কামাই করতে হয়, তারপর গুনতে
হুম,
তিন ইঞ্চি।
হয়। তো তো মনে করেন এই জন্য বলি আমাদের অত ইনকাম না, কারণ ইনকাম যা
পরে পরে
মাল্টি লাগবে, মাল্টি লাগবে।
হয় আবার দিতেও হয় তেমন, মানে যার যত আয় তার তত ব্যয়।
এটার মধ্যে কি কালার?
তো দুজন আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটা বাচ্চা, ছেলে বাচ্চা হয়েছে, দুইটা ছেলে বাচ্চাকে নিয়ে ভালোই আছি, শুক্র আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। দোয়া করবেন। মানুষের জীবনে কিছুই চাওয়ার পর থাকে না, যখন বাচ্চা হয় তখন মনে হয় কি এরা ভালো মতো সুন্দর মতো মানুষ হবে, এটাই আমাদের চাওয়া, সব মা বাবার, সব মা বাবার। আপনাদেরও চাওয়া পাওয়া থাকে যে আমার বাচ্চাটা বড় হবে, সমাজে ভদ্রভাবে বলবে অমুকের ছেলেটা এই এতটুকু লেখাপড়া করছে, মানুষের মতো মানুষ হয়েছে, নামাজি কালামি, এইটাই মনে করেন আমাদের চাওয়া পাওয়া। মানে এটা বলে যখন তখনই তো মা বাবা হিসেবে পূর্ণতা পাই আমরা, তাই না? শুধু সন্তান জন্ম দিলেই তো আমরা পূর্ণতা পাবো না। আল্লাহ তাআলা তার ভিতর থেকে কত মানুষকে কত শাস্তি দিয়েছেন, কত বাচ্চা নষ্ট করে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে।
এমনি এমনি নিব।
তো আমার বাচ্চার সাথে আমি সব বাচ্চাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সব মায়েদের বাচ্চাদের জন্য আল্লাহ ভালো পথে এবং সুসন্তান
আচ্ছা, মানে রান্না করার সময় খুন্তি টুন্তি যে রাখে এরকম লম্বা, এগুলো?
ওইগুলা নাই, আপনি এগুলো রাখতে পারবেন, এগুলো নিচে রাখতে পারবেন।
হিসেবে তৈরি করে আল্লাহ সাথে সাথে যেন আবার তাদেরকে তৈরি করে আল্লাহ।
না, ওটা না, ওটা না, এই
ওগুলা নাই, ওগুলা নাই,
তো সবার
রান্না।
মানে ও নিচে রাখার জন্য।
মনে করেন
ও
হ্যাঁ হ্যাঁ,
সব বাচ্চাগুলো
আচ্ছা, এটা নিয়ে নেবেন ছোটটা,
না ছোটটাই হবে।
যেমন স্বপ্ন থাকে তেমনি বাচ্চা খেয়াল করতে হয় অনেক।
তাহলে বড় দেখতে পারেন। এটা আছে, এটা আছে, গোল আছে,
আর ছেলে সন্তানের তো
এগুলো কত করে?
আড়াইশো টাকা।
কথাই নেই, তাদের অনেক খাটতে হয়, অনেক
এত কেন?
এত আর কই যায়?
কথা বলতে হয়, কারণ
হ্যাঁ,
তারা বিভিন্ন ভুল করতে পারে।
পঁয়ত্রিশটা লাভ না দিলে কাস্টমার
এই জন্য বাহিরে যেতে দেওয়া উচিত না, মানুষের তার অতিরিক্ত মোবাইল দেওয়া উচিত না, অতিরিক্ত টিভি দেওয়া উচিত না, মানে মোবাইল না দেওয়াটাই বেটার।
দাঁড়ান, পাশে রাখি তো নেবো তো নেবই।
আমি মনে করি মোবাইল না দেওয়াটাই বেটার, কারণ আমার বাচ্চাদের আমি মোবাইল একদমই দিই না।
এগুলো কত করে এটা?
ল্যাপটপ কিনে দিচ্ছি সেটাও দিই না,
দুশো বিশ,
হ্যাঁ,
মানে তারা একটু টিভির মধ্যে একটু পায় মনে করেন এখনও তারা কার্টুন দেখে,
দুশো বিশ।
এগুলো দেড়শো করে রাখা যাবে না?
মনে করেন দেখা যায়। তো আলহামদুলিল্লাহ
না না, দুশো করে দিবেন,
না, দেড়শো হইলে নেবো আমি।
সেদিক থেকে সবার
হুম,
বেচা কিনা নাই, দুশো
বাচ্চাদের যেন
দেড়শো
করে দিবেন।
আল্লাহ হেফাজত করে আর রহমত করে, এই দোয়াই করি।
হইলে আমি নেবো। ওই যে দেড়শো করে রাখ।
তো ঈদের মধ্যে সবাই ঘর সাজানোর জন্য পাগল হয়ে যায়, যার যতটুকু সামর্থ্য থাকে সে সেই জায়গা থেকে সাজায়
এর মধ্যে মানে জগের মতো আছে না, ওইগুলো আছে, এরকম দুইটা নিয়ে।
কয়টা নেবেন এগুলো?
তেমন আমিও আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার
এগুলো মানে ওই যে ছোট,
না, অন্য সিস্টেম নেই, অন্য
ঘরটাকে সাজাবো। তারপর আপনাদের ভাইয়া আমাকে মানে আমি প্রথম জীবনে আপনাদের একদিন কথা শেয়ার করবো।
অন্য সিস্টেম নাই। হ্যাঁ,
আবার ফ্রিজটা প্রথম তো বুঝি না সংসারের সাথে, প্রথম ফ্রিজটা একটু ছোটই ছিল,
তারপর আচ্ছা, এই এই দুইটা তিনশো দেই আমি।
না না, এটা আপনি আড়াইশো বলছেন, একদম দুশো রাখবো না, আর এটা বিশ টাকা দিয়ে
তো এই জন্য মনে করেন আমি একটা ফ্রিজ নিয়ে এসেছি বা সেলফ কিনে দিয়েছে,
না না
ওইটা নিয়ে
গরিবের কাপড় কিনে দিয়েছে, আবারও
না না
আচ্ছা যান, দুশো আর দেড়শো আপনার দামে রাখবো
গরিবের কাপড় কিনবে, মানে বেশ অনেক কিছু বাহিরে
না, এটাও দেড়শো দেন।
না। ওইটা তো অসম্ভব,
কেনাকাটা করছে, আমিও টুকটাক কেনাকাটা করছি, মানে দুইজন মিলেই বেশ অনেক টাকাই হিসাব।
ওটা তো দেড়শো দাম কিনা দামে।
আবার গরুরও তো একটা খরচ থাকে, যে গরু কোরবানি দেওয়া, গরু কেনাকাটার একটা খরচ থাকে। তো আল্লাহ নাম নিয়ে আল্লাহ তাআলার কাছে এটুকুই চাওয়া, আল্লাহ তাআলা সবাই সবার অনেক কষ্টের উপার্জিত টাকা দিয়ে আল্লাহ তাআলা সবাই আল্লাহকে খুশি করার জন্য আমরা আল্লাহর
ওই যে জারটা দেখছিলাম, জার দেখলাম।
কি স্যার?
নামে কোরবানি দিয়ে থাকি।
হ্যাঁ, কি ফুলের
তো সেই কোরবানির টাকা, কোরবানিটা যেন আল্লাহ তাআলা সবার কোরবানিকে যেন আল্লাহ
হুম,
ফুলের টপ না, ওই ওইগুলো।
আমাদের সমস্ত মুসলমানের কোরবানিকে যেন আল্লাহ কবুল করেন।
কোনটা?
আল্লাহ সবাইকে কবুল করুক, সবার কোরবানিকে কবুল করুক, এই দোয়াই করি। মনে করেন দেখতে থাকুন, আমি এই যে একটা কুকারের দোকানে কেনাকাটা করছিলাম, আপনার ভাইয়া যেদিন সাথে যাবে তার মেসিং মেসিং কেনাকাটা করবে, আমি সব পিছনে পিছনে আমার বসে, আর আমি যেদিন যাবো আমি আমার মতো টুকটাক টুকটাক করে কিনে নিয়ে আসি।
এটা পলি কি ওয়ান মিলিয়ে যেমন
তো আপনার ভাইয়া এই যে বললাম না এটা রাখতে পছন্দ করতেছে, রানা, তো সে রানার চারপাশে লেস দেওয়া সেটাও পছন্দ করতেছে না, মানে আমার খুব পছন্দ হয়েছে লেস দেওয়াটা, কিন্তু সে কিনবে না, সে কিনবে কি কে জানে।
চায়না পলি একটা বেরোইছে না ভাই, মোটাটা না, একটা আছে মোটা। হুম।
এই এইটাই তুমি দেখো, এটা
তো দেখতে থাকুন।
আচ্ছা, ওইটা দাও।
ওটার উপরে যে পলিটি সেটা আর পুরো সুপার লাগবে।
সে এই জায়গায় বলছিল রানার, যে ছয়টা পিস রানার, কিন্তু না, কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সে পুরোটা কিনবে না, পুরো কয়েকটাই আছে।
এটা পুরা রানার চাইছিলাম, বলছেন রানার রানার।
তো বলে যে না পুরোটা কিনবে না, পুরো অনেকটাই আছে, পুরোটা কিনবে না।
দোকানটা আমি একটু ভিডিও করি, এই দোকানটা আমি একটু ভিডিও করি।
সবাই কোরবানির জন্য কেনাকাটার জন্য সিঁড়ি দিয়ে ওঠানামা করে। এই যে আনন্দ, এই যে আমেজ, আল্লাহ সবাইকে কবুল করুক। তো যারা আমার ভিডিওটি দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখনো পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তারা একটু লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ। আমার খুব শখ আমি বড় একজন ইউটিউবার হব, কারণ আমি ইউটিউবার হতে চাই এই কারণেই, কারণ আপনার ভাইয়ের একটা স্ট্রোক হয়ে গেছে, আমাকে যেন কোনোদিন আমার বাচ্চাদের নিয়ে কারো কাছে হাত পাততে না হয়, এর জন্য আমি ইউটিউবিং করতে চাই, ইউটিউবে বড় জায়গা দখল করতে চাই, যেটা সত্য, চিরন্তন সত্য। আপনাদের ভাইয়াও ওই জন্য মানে আমাকে মানে ইউটিউব করতে দিছে যে যাও করো, কারণ কখন কার বিপদ কোথা থেকে দাঁড়িয়ে যায়, তো মানে আমি কোনো দিন কারো কাছে যাইয়া দুই টাকা চাইতে পারবো না। এই মানে এই ধরনের মন মানসিকতা আমার ভিতর তৈরি হয় নাই কোনো দিন। আমার জন্ম থেকে আমি কারো কাছে এক পয়সা চাইতে লজ্জাবোধ করছি সারা জীবন। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে আমি বলি যে আল্লাহ আমারে এই পথটা থেকে একটা পথ দেখাও, যেখানে আমি মনে করেন যে মানে নিজের নিজেকে হেফাজত রেখে আমি যেন মানে ঘরে থাকলে তো নারীরা হেফা মানে মনে করেন যতটুকু নিজের স্বাধীন মতো কাজ করা ততটুকু করতে পারে, মানে রাস্তায় বের হলে তো নারীরা অনেক কিছুতে শিকার হয়। তো সেটুকু থেকে যেন আল্লাহ দুইটা বাচ্চা দিয়েছে, দুইটা ছেলে দিয়েছে, ছেলে দুইটাকে যেন আমি মানুষ করতে পারি, আমরা দুজন মিলেই যেন। আর দোয়া করবেন আপনার ভাইয়া ছাড়া তো আমি একটা দিনও ভাবতে পারি না, কারণ আপনার ভাইয়া একদিন দুপুরবেলা ঘরে না আসলে আমার কান্না এসে যায়। তো আমি তো এই জন্য দোয়া করবেন যাতে আপনার ভাইয়া আমার আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, আমাকেও নেক হায়াত দান করে, দুইটা সন্তানকে যেন আমরা মানুষের মতো মানুষ করতে পারি। তো এই তো লবণের বাটি নিয়ে আসছে, বাটিগুলো নিয়ে আসছে, তো আমাকে দিয়ে পাঠাই দিয়েছে এগুলো, তো আমি নিয়ে এসে আমি আবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে বলবেন এই বাটিগুলো, মানে সব কিছু কেমন হয়েছে একটু বলবেন। মানে এরকম টুকটাক করেই আমাদের মতো মানুষ তো একসাথে অনেক কিছু কেনাকাটা করতে পারি না, মানে টুকটুক করে ছোট ছোট করে কেনা। তারপরও কাছের আর জিনিস আমার প্রয়োজন নাই, এ মানে অনেক বাটি খাওয়াইতে গেলে আমার এত বাটি লাগেও না, কোনোদিন বেরও করতে হয় না এত বাটি, কারণ কত বাটি দরকার হয়। এই জন্য মনে করেন যে আর কেনাকাটা আমি অন্তত বাটির বিষয় করব না, কারণ এটা আমার প্রয়োজন নেই আর। তো ওই যে মনে করেন রান্নার সময় খুন্তিটাকে আমি রাখার জায়গা পাই না, এই জন্য আমি এটাকে নিয়ে আসছি যে রান্নার সময় খুন্তিটা আমি রাখবো, এই জন্য। তো এটা এই জন্য নিয়ে আসা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো এটা নিয়েছি বেস্ট বাই থেকে, আমি নিয়েছি এটা। তো সবাই ঈদের আনন্দে মেতে উঠবেন, সবাই আল্লাহকে বেশি বেশি কয়দিন ডাকবেন, কারণ কয়দিন আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা।